খ্যাত মহিলা মানতে পারলাম না, কারণ আপনি কোনো যুক্তি দেখান নাই, তাই না? একটা মন্তব্য করলে তো একটা যুক্তি দেখাইতে হবে, তাহলে না হয় মানতাম। তা আমি একটু চিন্তা করে বের করেছি যে কেন বলে থাকতে পারেন যে আপনি হয়তো কি দেখতে আসছেন টিকটকে, একটু এক্সপোজড ভিডিও যেখানে একটু ভালগার নাচ গান থাকবে, বডি পার্টস দেখা যাবে, তো সেরকম কিছু পান নাই, সে কারণে হয়তো খ্যাত মনে হতে পারে। কিন্তু এটা আসলে খ্যাত হওয়ার জন্য ভালো যুক্তি না। এখন আমি আপনাকে যুক্তি দেখাই আপনি কেন খ্যাত, ঠিক আছে? প্রথম কথা, আপনার নাম শুভ্র, আপনি সেখানে লাগিয়েছেন লাভ, শুভ্র লাভ, মানে প্রেম পিয়াসী টাইপের কিছু একটা। বাপ মা একটা ভালো নাম দিছিল শুভ্র, আপনি সেটাতে লাভ লাগায় খ্যাত বানায় ফেলাইছেন। Sorry for you. আচ্ছা, এবার আপনার প্রোফাইলে যাই। প্রোফাইল তো এটা একটা হাইব্রিড প্রোফাইল মনে হইলো, না ফেক না আসল, I don't know এটা কি ধরনের প্রোফাইল, কারণ ভিডিও কিন্তু ওখানে আছে আপনার, আপনার তিনটি ভিডিও আছে সেখানে। তার মধ্যে প্রথম ভিডিওটা কি আছে সেখানে? একটা ছবি আপনার, সেখানকার গান মিউটেড, কি করছিলেন গানের মধ্যে আল্লাহ জানে, কিছু বুঝেন নাই মনে হয়। সেখানে একটা ছবি দিয়ে ভিডিও বানায় ফেলছেন, আর কিছু নাই। হ্যাঁ, তো আপনার খুবই নলেজ কম, এটা একটা খ্যাতের লক্ষণ। আচ্ছা, দ্বিতীয় ভিডিওতে দেখা গেছে যে একটা মেয়ে হাত দেখা যাচ্ছে, সে আপনার গাল ধরে টিপাটিপি করছে। কোন ধরনের ভিডিও এটা I don't know. আপনিও যদি মেয়েটার গালে একটা টিপ দিতেন সেটাও মনে হয় একটা ভালো ব্যাপার হইতে পারতো, কিন্তু উল্টা হলো, মানে এটা কোনো একটা স্মার্ট ভিডিও আমার কাছে লাগছে না, হুম, একটা ম্যানলি ভিডিও লাগছে না। তারপর থার্ড ভিডিওটাতে দেখা গেছে আপনি একটা সেলফি তোলার চেষ্টা করেছেন, সেটা নিয়ে ভিডিও, বা কি বোঝাতে চেয়েছেন I don't know. তিনটা ভিডিও দিয়ে আমি কোনো মানে খুঁজে পাই নাই। হ্যাঁ, আপনার কোনো ফলোয়ার নাই। আচ্ছা, আপনি ড্রেস আপ যা করেছেন, দুইটা বোতাম খোলা রেখে কি দেখাতে চেয়েছেন, না আছে আপনার সিক্স প্যাক বা না আছে লোমশ কিছু, বা কি কি দেখাতে চেয়েছেন I don't know. এখন আপনার এত আবেদনময়ী ভিডিও বা ছবি দেখে কেউ ফলো করে নাই, আপনাকে পছন্দ করে নাই, সেই রাগ তো এখানে এসে ঝাড়লে লাভ নাই। একটু নিজের উন্নতি করেন, নিজের গেট আপের উন্নতি করেন, নিজের কন্টেন্টের উন্নতি করেন, তাহলে দেখবেন যে প্রশংসা পাচ্ছেন, আর এখানে সেখানে যে খারাপ কথা বলতে ইচ্ছা হচ্ছে না। আর আপনার কথা বলার স্টাইল তো সবচেয়ে বেশি খ্যাত, আপনি চেনেন না জানেন না একজনকে যে বলছেন খ্যাত মহিলা, কি পরিমাণ খ্যাত আপনি নিজে চিন্তা করে দেখেন। সো ভালো হয়ে যান, ভালো থাকেন, আর এভাবে ধোয়া খাইতে আইসেন না। হ্যাঁ, কেমন ধুইলাম এটা মনে রাখেন, ঠিক আছে? বাই, ভালো থাকেন।